আমি বলতেছি যে আমরা আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করব। আল্লাহ তাআলা যদি এক খ্রিস্টান, এক ইহুদি, এক নাসারাকে, এক বিধর্মীকে আল্লাহ তাআলা তাদের উপর দয়া করে যে আল্লাহ তাআলাকে মানে না, আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না, তাকে যে আল্লাহ তাআলা এত দয়া দেখায়, আর যে আল্লাহ তাআলাকে ইবাদত করে, আল্লাহ নামাজ পড়ে, রোজা করে, তার উপর আল্লাহ তাআলা কত দয়া। পৃথিবীর বুকে আল্লাহ তাআলা সমস্ত ব্যক্তিকে, ইহুদি নাসারা যা আছে সমস্ত ব্যক্তিকে আল্লাহ তাআলা রিজিক দিয়েছেন। আল্লাহ তাআলা সবার উপর দয়াবান হয়, কিন্তু আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন সবার জন্য দয়াবান হবে না, শুধু মুমিনদের জন্য দয়াবান হবে। যে পৃথিবী আল্লাহ তাআলা নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা ইবাদত করে, তার উপর আল্লাহ তাআলা সেই দিন দয়াবান হবে। সুতরাং আমি তাই বলতে চাই যে আপনারা সবাই সকলে আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করব, আল্লাহ তাআলা ইবাদত করব, নামাজ পড়ব, রোজা করবো, আল্লাহ তাআলার ফরজ আদায় করবো। আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আমাদের উপর আরো দয়াবান হবে।